কোন সালে মুখ্যমন্ত্রী Digha তে জগন্নাথ দেবের মন্দির করার কথা ঘোষণা করেছিলেন? কি রয়েছে এ রাজ্যের নবনির্মিত জগন্নাথ দেবের মন্দিরের অন্দরমহলে? এই মন্দিরটি নির্মাণ করতে কত টাকা ব্যয় হয়েছে? এসব তুলে ধরতে হাজির হয়েছেন Times14 বাংলার বিশেষ প্রতিনিধি জীবন ভট্টাচার্য। আমরা তার চোখ দিয়ে দেখব জগন্নাথ দেবের নবনির্মিত Digha র মন্দির চত্বরকে। উদ্বোধনের আর মাত্র 7 দিন বাকি। রাজ্যের মুখ্যমন্ত্রী আগামী 30শে এপ্রিল মমতা বন্দ্যোপাধ্যায় যার উদ্বোধন করতে চলেছেন। এবার আর জগন্নাথ দেব দর্শনে উড়িষ্যার পুরীতে যেতে হবে না, রাজ্যের বসেই জগন্নাথ দেব দর্শনে যেতে পারবেন পশ্চিমবাংলার মানুষ। আগামী 30শে এপ্রিল বুধবার থেকে জনসাধারণ সেখানে জগন্নাথ দেবের দর্শনে প্রবেশ করতে পারবেন। এই মন্দির তৈরি করতে খরচ হয়েছে প্রায় 220 কোটি টাকা। ঠিক 7 বছর আগে 2018 সালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরীর জগন্নাথ মন্দিরের আদলে একাধিক মন্দির নির্মাণের কথা ঘোষণা করেছিলেন। পরবর্তীতে দীর্ঘ 7 বছরে অসম্ভব সুন্দর একাধিক মন্দির গড়ে তোলা হয়েছে। জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের পর Digha য় জনসাধারণের ভিড় আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। তবে এই মন্দিরটি পরিদর্শন করতে পশ্চিমবাংলার মানুষ তো বটেই, ভিন রাজ্যের দর্শনার্থীরাও যে বিভিন্ন জেলা থেকে এসে ভিড় করবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। পূর্ব মেদিনীপুরের Digha র নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির ঘুরে জীবন ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।